নতুন ফোন চলে আসছে, নতুন ফোন এখন আর প্রিবুক করা লাগবে না, আপনার সরাসরি আসলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা একদম জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং স্বল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এই ডিভাইসটা দিয়ে নিতে পারবেন।
কি বলেন ভাই, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তির মাধ্যমে দিচ্ছেন? এই ফোন কিনলেও কি ভরপুর অফার থাকবে ভাই?
ভরপুর অফার। এখানে যে গিফটগুলো দেখতেছেন এগুলো কাস্টমারের জন্য ভাই, অবশ্যই কাস্টমার পাবে, অনেকগুলো গিফট আইটেম পাবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে ফোন কিন্তু এক এক করে সবগুলোই দেখাবো ভিউয়ার্স। তার আগে একটু লোকেশনটা বলে দিব, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে Capital Tower Shopping মলের নিচতলায় চোদ্দ নম্বর শপ, এবং গেটের সামনে এসে দাঁড়ালে হাতের ডান পাশে প্রথম যে দোকানটা চোদ্দ নম্বর শপটা পেলেই কিন্তু আপনারা এখানে অফারগুলো পেয়ে যাবেন। এখানে আসলে আকাশ ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কোন ফোন দিয়ে ভাই আজকে?
তখন প্রথমটা দিয়ে শুরু করি, যেটা নতুন আসতেছে আমাদের নোট এই যে ফোনটা, অনেকে আছে প্রিবুক করে নাই কিন্তু ফোনটা পাবে কিনা শিওর না, তো আপনারা কিন্তু টেনশন ফ্রি নিয়ে চলে আসতে পারেন আমাদের শপে, একদম সহজে নিতে পারবেন কিস্তির সুবিধাতে এবং ছয় মাসের একদম জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবেন এই ডিভাইসটা স্বল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। অনেকেই প্রাইসটা জানে না, তার জন্য প্রাইসটা বলে দিলাম। আর এইটা কনফিগারেশন থাকবে এটাতে ছয় হাজার পাঁচশো এমএইচের একটা বিগ ব্যাটারি এবং সেলফ হিলিং টেকনোলজি যে ব্যাটারি বুস্ট আপ করে, তার পাশাপাশি one point five K resolution পাচ্ছেন, AMOLED display, in display fingerprint এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে তো থাকতেছেই। তাছাড়া পিছনে পাচ্ছেন পঞ্চাশ megapixel A I pro level camera এবং লাইভ ফটো মোড। আপনি যখন আইফোন দিয়ে যেভাবে লাইভ ফটো তুলতে পারেন, এইটাতে সেমভাবে লাইভ ফটো তুলতে পারবেন।
হুম হুম
এই ডিভাইসটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই ডিভাইসটা হাতছাড়া করতে না চাইলে তিরিশ তারিখের আগে চলে আসুন আমাদের শপে এবং প্রিবুক ছাড়াই প্রিবুকের গিফট সহ আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে চার মাস এবং ছয় মাসে কিস্তির সুবিধাতে নিয়ে যেতে পারবেন স্বল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে আমাদের শপ থেকে। তো দেরি না করে চলে আসবেন আমাদের শপে।
ওকে, আচ্ছা, দাম হচ্ছে তিরিশ হাজার।
উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা,
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে চার পাঁচ হাজার টাকার মতো পড়বে আর কি।
চার হাজার টাকা ডাউন পেমেন্ট, হ্যাঁ হিউজ গিফট থাকবে এটার সাথে, কোনো সমস্যা নাই, বাংলাদেশের সেরা গিফট হবে।
আর সাথে গিফট থাকবে হিউজ গিফট. Okay, smart watch, earbuds এগুলো চাইলে আপনি নিতে পারবেন, পাওয়ার ব্যাংক এগুলো চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো টোটাল তেরোটা আইটেমের গিফট থাকবে এটা।
এখানে টোটাল তেরোটা আইটেমের গিফট থাকবে। ওকে, আচ্ছা, প্রথম ফোনটা দেখে নিলাম, তারপর আমরা একটু গেমিং ফোন দেখি, কি বলেন ভাই?
জি গেমিং ফোন দেখবো। জি প্রথমে গেমিং ফোন দেখবো ইনফিনিক্সের জিটি থার্টি যে ডিভাইসটা মিড রেঞ্জের ভিতরে gaming device Infinix G T thirty, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, in display fingerprint এবং Dimensity seven four double zero five G processor পাচ্ছেন।
হ্যাঁ হুম হুম
এবং এই ফোনটাতে যে স্পেশাল সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনার জিটি ট্রিগার। বাই জিটি ট্রিগারের ফোন এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড আনে নাই বাংলাদেশে অফিসিয়াল, এটাতে পাচ্ছেন। দেখেন এখানে কিছু কিছুই নাই, আমি জাস্ট দুইটা ক্লিক করবো অটোমেটিক আমাকে কিন্তু নিয়ে গেছে ফ্রি ফায়ারে।
হ্যাঁ
আপনি যখন ফ্রি ফায়ারে গেমিং করবেন বা ফায়ার করবেন তখন এখানে ক্লিক করলেই কিন্তু ফায়ার হবে, এখানে ক্লিক করলে জুম ইন হবে, জুম আউট হবে।
ওকে ওকে
এই ফেসিলিটিটা নিতে হলে আমাদের শপে আসতে হবে, একমাত্র আমাদের শপ থেকেই আপনি কিস্তিতে ডিভাইসটা নিতে পারবেন একদম সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
ওকে
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ফাইভ জি একটা ডিভাইস পাচ্ছেন।
জিটি থার্টি
এই যে পিছনে লাইটিংটা করতেছে ওইটার পিছনে সেম লাইটিং করবে।
এটাও লাইটিং থাকবে। হ্যাঁ
তো এই ডিভাইসটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। আর এইটাতে আপনি পেয়ে যাবেন ফাইভ জি সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ডিভাইসটা নিতে পারবেন। আর এইটা যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য গিফট থাকবে, যারা কিস্তিতে কিনবে তাদের জন্য গিফট থাকবে। সেম গিফটগুলো থাকতেছে, যেমন স্মার্ট ওয়াচ আছে, বাডস আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা নেকব্যান্ড থাকবে, ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সব মিলে বারো থেকে তেরোটা আইটেমের গিফট কিন্তু এই ফোনটার সাথে প্রোভাইড করে দিব আমরা। তারপর দেখাবো হচ্ছে Infinix G T thirty pro, G T thirty বড় ভাই ইনফিনিক্স জিটি থার্টি প্রো।
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং Dimensity eight three five zero five point five G processor পাচ্ছেন এইটাতে। তার পাশাপাশি এইটা তো সেম জিটি ট্রিগার তো পাচ্ছেনই, মেকানিক্যাল লাইট ওয়েভস পাবেন, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। স্পেশাল যে জিনিসটা পাবেন এই ফোনটাতে, যারা গেমার বাইরে আছেন, এয়ার কুলার ভাই, এয়ার কুলার কিন্তু কোনো ব্র্যান্ডে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
এই বক্সটা নিলে আপনি কিন্তু এয়ার কুলার পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা হচ্ছে আপনার এয়ার কুলার সহ, একটা এয়ার কুলার ছাড়া। যারা এয়ার কুলার সহ নেবেন প্রাইস পড়বে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, ডাউন পেমেন্ট মাত্র দশ হাজার নয়শো নয়শো টাকা। আর যারা এয়ার কুলার বাসায় আছে, এয়ার কুলার ছাড়া নেবেন, তাদের ডাউন পেমেন্ট পড়বে মাত্র আট হাজার নয়শো টাকা। ফোনের দাম হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম সহজ কিস্তিতে, নয় মাসের কিস্তি সুবিধাতে পেয়ে যাবেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে কিনবেন এবং ক্যাশ টাকায় কিনবেন, সেম গিফট অফার থাকবে, প্রিমিয়াম বাডস একদম ফ্রি থাকবে। আপনি চাইলে কিন্তু স্মার্ট ওয়াচও নিতে পারবেন এবং এই লেনোভো নেকব্যান্ডটা একদম ফ্রি থাকবে, ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। সব মিলায় কিন্তু এটার সাথে টোটাল বারোটা আইটেমের থেকে তেরোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো ইনফিনিক্স জিটি থার্টি প্রো এর সাথে।
ওকে, আচ্ছা দুইটা ফোন দেখে নিলাম, তারপরে আমরা দেখবো।
তারপর দেখবো হচ্ছে ইনফিনিক্সের নোট সিরিজের ডিভাইসগুলো। ইনফিনিক্স নোট ফিফটিটা দিয়ে শুরু করি।
হুম হুম
ইনফিনিক্সের নোট ফিফটি আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে অনেকের কাছে কিন্তু এটা স্টক নাই, কারণ হচ্ছে অনেকে স্টক আউট করে দিয়েছে কোম্পানি, কোম্পানির কাছে নাই প্রোডাক্টটা বললেই চলে। এই ফোনটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এখনও পর্যন্ত। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মেটাল বডির একটা ফোন পাচ্ছেন, ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি ফোন পাচ্ছেন, পঞ্চাশ megapixel camera, AMOLED display, in display fingerprint, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু এটাতে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডাউন পেমেন্ট পড়বে মাত্র ছয় হাজার টাকা। ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধাতে। এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য কিন্তু গিফট থাকতেছে, একটা বাডস থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো। তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি প্রো। এটা যদিও এখনও অনেকের স্টকে নাই, আমাদের স্টকে কিছু প্রোডাক্ট আছে, অবশ্যই নিতে হলে আগে আগে কল করে আসতে হবে, তাইলে আপনি এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি, ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু এটাতে পেয়ে যাবেন। বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরার সামনে, পিছনে পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, মেটাল বডি তো পাচ্ছেনই আপনি, একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, ডাউন পেমেন্ট মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ডিভাইস নিতে পারবেন।
এর সাথে কি অফার থাকবে?
এটার সাথে অফার থাকবে হচ্ছে হিউজ পরিমাণ অফার। এটার সাথে থাকতেছে একটা একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা অ্যাপলের বার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, একটা স্পিকার থাকবে।
টোটাল কয়টা দিবেন?
টোটাল তেরোটা আইটেমে গিফট এটা প্রোভাইড করে দিব আপনার।
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের হচ্ছে আপনার note fifty pro plus.
এটা না, okay.
Note fifty pro প্লাসটা আমরা দেখাবো, সেটা হচ্ছে ইনফিনিক্সের ফাইভ জি একটা ডিভাইস, চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমটা কিন্তু আপনি পেয়ে যাবেন এইটার সাথে।
হুম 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 হুম
তো এই ডিভাইসটা দেখতে পারেন, এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা দুইটা কালার হবে, একটা গ্রে কালার, একটা পার্পল কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, দুইটা কালারই পাবেন। এবং একশো ওয়াট, হ্যাঁ একশো ওয়াটের চার্জার কিন্তু পাবেন এটার সাথে, এবং পাঁচ হাজার দুশো এমএএইচের ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচের একটা পাওয়ার ব্যাংক কিন্তু কিন্তু এটার সাথে পেয়ে যাবেন আপনারা।
এর দাম পঞ্চান্ন হাজার টাকা। হুম
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন Dimensity eight three five zero five point five G processor, তার পাশাপাশি পাচ্ছেন কিন্তু AMOLED display, in display fingerprint.
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকার ফোন কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
পঞ্চান্ন হাজার টাকার ফোন নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিস্তি নিতে সাথে হচ্ছে হিউজ পরিমাণে গিফট থাকবে।
সাথে গিফট কি কি দিবেন?
এই যে Infinix অরিজিনাল ফ্যান পাচ্ছেন, এটা একদম ফ্রি থাকবে।
হুম
Infinix অরিজিনাল পাওয়ার ব্যাংক, এটা একদম ফ্রি থাকবে। আপনি চাইলে স্মার্ট ওয়াচও নিতে পারবেন, বাডসও নিতে পারবেন। তাছাড়া ব্যাগ, মামপট, মানি ব্যাগ, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, একটা নেক ব্যান্ড এবং প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ডটা দেখতেছেন সেটাও আপনি নিতে পারবেন। সব মিলে পনেরোটা আইটেমে গিফট কিন্তু নোট ফিফটি প্রো প্লাস এসে প্রোভাইড করে দেবো।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে Infinix hot sixty pro plus, curve ডিসপ্লের মধ্যে যারা ফোন খুঁজতেছেন রিজনেবল বাজেট সেগমেন্টের, তাদের জন্য হবে বেস্ট একটা ডিভাইস।
এই যেটা, হ্যাঁ,
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা আমাদের কাছে পেয়ে যাবেন AMOLED display, in display fingerprint, three D curve display, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের fast charger, Helio G two hundred processor দেওয়া আছে, সিক্স ন্যানোমিটারের জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একুশ হাজার নশো নিরানব্বই টাকা আট একশো আঠাশ।
কিস্তির মাধ্যমে, হ্যাঁ,
কিস্তির মাধ্যমে নিলে মাত্র পাঁচ হাজার চারশো টাকা, আর আট দুশো ছাপ্পান্নটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে কিন্তু কিস্তিতে এই ডিভাইসটা নিতে পারবেন। এটার সাথে আপনার Infinix একটা নিক বার্ডস থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, সব মিলে বারোটা আইটেমের গিফট এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে,
তারপর দেখাবো Infinix হট সিক্সটি প্রো ডিভাইসটা। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, AMOLED display, in display fingerprint এবং বেজেল নাই বললেই চলে। যারা বেজেল একটা বেজেললেস একটা ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এই ডিভাইসটা। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং হচ্ছে আপনার Helio G two hundred processor, AMOLED display. তো এটা আপনি নিতে হলে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন একদম সহজ কিস্তিতে।
এর সাথে কটা গিফট থাকবে?
এর সাথে টোটাল দশটা আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব আমরা।
আচ্ছা, তারপর হট সিক্সটি I
তারপর দেখাবো হট সিক্সটি I, এটাতে আপনার পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্ট, একটা চোদ্দো হাজার নশো একটা পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, একটা হচ্ছে আপনার আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা। আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া আছে।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
মাত্র তিন হাজার চার হাজার চারশো টাকা হলেই কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, অফার কি দিবেন সাথে?
এর সাথে অফার থাকবে, একটা বার্স থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, সব মিলিয়ে কিন্তু আট থেকে নয়টা আইটেমে গিফট দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা, তারপরে আমরা দেখবো।
তারপর আমরা দেখবো হচ্ছে Infinix লো রেঞ্জের ডিভাইস স্মার্ট সিরিজের স্মার্ট টেন এবং স্মার্ট টেন প্লাস। যারা হচ্ছে একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে Infinix এই ডিভাইসটা।
হুম হুম
মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা, ছয় হাজার এমএএইচ একটা ব্যাটারি পাচ্ছেন এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, ডুয়েল স্পিকার পাচ্ছেন। তার পাশাপাশি তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে। মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা, তিন হাজার টাকা হলে আপনি কিস্তি দিতে পারবেন এই ডিভাইসটা। আর এইটা আছে স্মার্ট টেন, এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। এটা আমাদের কাছে পেয়ে যাবেন দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সহজ কিস্তির মাধ্যমে।
হুম হুম
তো এটার সাথেও কিন্তু গিফট থাকবে, টোটাল আটটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। আর অবশ্যই এই গিফটগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, ক্যাপিটাল টাওয়ারের ঠিক মেইন গেটের ডান পাশেই কিন্তু আমাদের শপটা আছে। আর অবশ্যই কিস্তিতে নিলে হয় যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার গ্যারান্টর হিসেবে যাকে দেবেন তার এনআইডি কার্ড, সে অবশ্যই আপনার ফ্যামিলিকে হতে হবে। অবশ্যই এনআইডি কার্ডগুলো অরিজিনাল অথবা অরিজিনাল ছবি তুলে নিয়ে আসবেন, সাদা কালো ফটোকপি ছাড়া ছবি তুলে নিয়ে আসলেও হবে। আর শুধুমাত্র দুই সিম, যে বিকাশের সিমটা ইউজ করেন সেই সিমটা নিয়ে আসলে আপনি কিস্তিতে যে কোনো ধরনের ডিভাইস নিতে পারবেন ইনফিনিক্সের সর্বোচ্চ নয় মাসের কিস্তির সুবিধাতে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।